আসসালামু আলাইকুম প্রিয় অটো চালক এবং অটো কিনা, সিএনজি কিনা এবং ব্যাটারি, পাখি ভ্যান সব ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে আছেন সবাই গাড়িটা দেখবেন এবং ভিডিওটা দেখবেন, পারলে একটু শেয়ার করে দিবেন যেন মানুষের মাঝে যাইতে পারি, প্রতিটা মানুষের মাঝে, খেটে খাওয়া মানুষের মাঝে যাইতে পারি। তা যে গাড়িটা দেখছেন এই গাড়িটা কমপ্লিট করলাম, যে অল কমপ্লিট, 100 কিলোর ব্যাটারি। যে গাড়িটার দাম 1,55,000 টাকা, আমকো ব্যাটারি আছে। যে গাড়িটা একটু ভালোভাবে দেখেন, যে অল স্কোয়ার গাড়ি, যে সামনের চাকাটা নতুন, পিছনের চাকা নতুন আছে, অল গাড়ি কমপ্লিট। যারা এরকম গাড়ি কেনার কথা, পুরাতন গাড়ি কেনার কথা ভাবছেন তাদের প্রতি আমার সুমন ভাইয়ের আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। এই চার্জার সুন্দরভাবে এই গাড়িগুলা আমরা কিনা এবং বিক্রি করে থাকি। যারা এরকম গাড়ি কিনবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। বিভিন্ন জায়গায় খুঁজছেন গাড়ি, তাদের প্রতি আমি প্রাণঢালা অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা আমার, অনুরোধ করব আপনারা যে যেখানে থাকবেন, এই দেখেন মিশু গাড়ি, পুরাতন সব ধরনের গাড়ি আছে। এই গাড়িটা দেখেন পিছনের টায়ারটা নতুন আছে, সব ধরনের গাড়ি কমপ্লিট। দেশ দেশের বাইরে সকল ভিডিও প্রিয় ভাইদের প্রতি আমার বেশি প্রাণঢালা অভিনন্দন জানাই যে যারা এরকম পুরাতন গাড়ি কিনবেন ছুটে চলে আসবেন। এই গাড়িটা দিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটা কি পছন্দ আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, অনেক পছন্দ।
হ্যাঁ পছন্দ। তারপরেও যদি ব্যাটারি কোনো সমস্যা দেয়, টুকিটাকি কাজ কাম যদি থাকে, আপনারা পুরাতন গাড়ি আমরা আপনাদের কাছে দিলাম, যদি কোনো রকমের কাজ কাম থাকে আপনারা এখানে আসবেন, কারণ এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। আমরা কষ্ট করে শ্রম দিয়ে এরকম বিদেশ ফেরত যারা বিভিন্ন জায়গায় ছেলে পেলেগুলা কর্ম করতে পারে না, লোকের পাইট মুনিশ দিতে পারে না, তাদের জন্য এই গাড়িগুলা বাংলাদেশ খুব একটা কর্মজীবী। তাই আপনারাও কর্ম করবেন। বিদেশের যে কর্ম, এই কর্মটা যদি ওকে থাকে তাহলে নিশ্চয়ই 1000-1200 টাকা নিশ্চিত যে ডাল ভাত, এবং বেকার থাকলে বিভিন্ন সঙ্গে মানুষ খারাপ হয়ে যায়, তা কর্মে থাকলে মানুষের সব কিছু ভালো থাকে।
তা আমি বারবার বলছি, তা আপনার যে কোনো যদি সমস্যা হয়, ব্যাটারি কম চলে, আমরা মাথাপাতি নিব, আপনারা আসবেন, আমরা দেখব। ঠিক আছে চাচা? তা দয়া করলাম ভাইয়া, তুমি আসবা, হ্যাঁ যদি হ্যাঁ তুমি দেখে শুনে চালাবা, যদি কোনো রকমের সমস্যা হয় ফোন করবা, নাম্বার আছে, এবং এখানে চলে আসবা। হ্যাঁ, চেষ্টা করব তোমার পাশে দাঁড়ানোর জন্য। তোমার মতন ছেলে যে গাড়ি চালাচ্ছে, তাই আমরা ধন্যবাদ। তা প্রিয় দেশবাসী, এই ভাইয়ের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানায়েন, সে কর্ম করছে। এরকম যারা এখনও দেশ দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে এসে যারা বেকার আছেন তারা আসবেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। নগদ এবং সহজ কিস্তির মাধ্যমে আপনাদের গাড়ি দিয়ে থাকব। যারা কিস্তিতে নেবেন আসবেন, চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। তা যান ভাই, আপনার গাড়িটা দিলাম, যান গাড়ির কাছে যান, চাবি না। এই গাড়িটা দিয়ে দিলাম, মোটামুটি চালাবেন, সুন্দরভাবে চালাবেন। গাড়িটা ভালো আছে, ওর নতুন গাড়ির চেয়ে। ধরেন আমি আপনাকে বলি, যদি আপনি এরকম 1 লাখ টাকা জমা দিয়ে নতুন গাড়ি নেন, 2 বছর এই টাকা শোধ করতে করতে জলম চলে যাবে। কিন্তু ভাই আপনাদের অনুরোধ করি, আপনারা 1-1.5 লাখ টাকা বাকি কোনো জায়গায় কিস্তিতে নিয়ে জীবনটাকে ধ্বংস করেন না। আপনার অল্প টাকা আছে, আপনি অল্প দামি গাড়ি কিনেন, কিনে টুকটাক করে চলেন, কোনো কষ্ট পাবেন না, কোনো কিছু হবে না। সকল ভাইদের প্রতি আমি বারবার বলছি, সারা বাংলাদেশে যত বেকার যুবক যারা আছেন,
সুমন ভাই চলে গেলাম।
তা ওকে, তোমার এই যে গাড়িটা নিয়েছিলা, গাড়ি এখন পরিশোধ হলো, তা যা কিছু কোনো দুঃখ নাই তো মনে, খুশি তো?
ওকে,
তা ঠিক আছে, ভালো থাকবেন। বিদেশ চলে যাচ্ছেন, তা যা ভালো থাকবেন, দোয়া করেন যে ওকে, সুমন ভাইয়ের জন্য দোয়া করেন, ঠিক আছে, ধন্যবাদ। তা এরকম গাড়ি, এই যে আরেকটা গাড়ি, সিএনজি গাড়ি
সব টাকা দিয়ে দেবো, সপ্তাহে দিবই কম বেশি।
দেখতে পাচ্ছেন,
বলতে পারবো না
সুন্দর পরিবেশে।
মহিদুল ভাই টাকা দিচ্ছি, ওই বাসায় টাকা দিচ্ছি, ওই যে যে পাবে তাকে
যারা নেবেন গাড়ি যোগাযোগ করবেন। আমি সুমন ভাই আপনাদের মাঝে বিভিন্ন রকমের যে গাড়িটা দেখছেন, সিএনজি গাড়ি, সুন্দর পরিবেশে।
আগে কি করবেন তারা?
সবাই দোয়া করবেন যেন সকল মানুষের ভালোবাসা, সকল মানুষের ভালোবাসা আমি নিয়ে থাকতে পারি এবং দেশ দেশের বাইরে সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। বিভিন্ন রকমের গাড়ি আছে, সকল গাড়ি যারা নেবেন তাদের প্রতি আরও বেশি বেশি ভালোবাসা দেখাইছি। তা আপনারা সবাই দোয়া করবেন, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ডাক্তারের ডাল ভালো করে নাও।